তখন তারা বলে আল্লাহ ওরা গুনাহ মাফ চায়, আল্লাহ বলতেছে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। ওরা বিমার থেকে শেফা চায়, আল্লাহ বলে শেফা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওরা অভাব দূরীভূত করতে চায়, আল্লাহ বলে করে দিলাম। সুবহানাল্লাহ। ওরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চায়, আল্লাহ বলে বাঁচিয়ে দিলাম। এই হচ্ছে মিলাদুন নবীর মারকাজ। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য এই ধরনের মাহফিলের দরকার। এই জন্য আলা হযরত বলছে, अगर रानी अगर खानी गुलामम अंत सुल्तानी दिगर चीजे नमी दानम आगिसनी। হাত তুলে ইয়া রাসূলুল্লাহ পরিশানম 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 আগিসনি ইয়া রাসূলুল্লাহ বকারে খিশ খৈরানম বকারে খিশ খৈরানম আগিসনি ইয়া রাসূলুল্লাহ। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনায় যতদূর শোনা যাচ্ছে, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। যা বলেছি শরীয়তের কারণে বলেছি, যা বলেছি সহি আকীদা ঢুকিয়ে দেওয়ার জন্য বলেছি, যা বলেছি নবীর মুহাব্বতে বলেছি। কথায় কষ্ট পেলে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। আমাদের মাননীয় প্রধান ওয়াইজিন মহোদয় পরবর্তী আলোচনায় আসার জন্য আমি বিনীত অনুরোধ রেখে আয়োজক কমিটি সহ উপস্থাপক মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করে মসজিদ কমিটির যে সমস্ত ভাইয়েরা দায়িত্বরত আছেন তাদের শুকরিয়া আদায় করে, এলাকার যে সমস্ত মানুষ শুনছেন তাদের শুকরিয়া আদায় করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজও তোর আতরে জাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তকরির পেশ করেছেন আপনাদের সুপরিচিত গাবতলী হযরত কাতাল শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সম্মানিত খতিব মুজাহিদ আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ হাবিবুল্লাহ কাদেরী মাদাজুল আলী সাহেব উপস্থিতি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই আজিম শান জান্নাতি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, প্রধান বক্তা, ঐতিহ্যবাহী কুমিল্লা নূরপুর সদর তাহফিজুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, উদয়মান বক্তা হযরত আল্লামা মাওলানা কারি মুহাম্মদ শামীম রেজা কাদেরী মাদাদ আলী সাহেব। আমি আশিক রসুল ভাইরা যারা আপনারা দাঁড়িয়ে আছেন, মাহফিলের সৌন্দর্যার্থে আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে সুশৃঙ্খল ভাবে বসে পড়ুন।